অলরাইট, ফাইনালি কিন্তু হ্যামস্টার কমব্যাটে উইথড্র সেকশন চলে আসছে। আপনি যদি এয়ারড্রপ সেকশনে আসেন, আসার পর এখানে দেখতে পারবেন নতুন করে উইথড্র অপশনটা অ্যাড করে দেওয়া হয়েছে। আপনি যদি এখানে এই মুহূর্তে উইথড্র সেকশনে ক্লিক করেন তাহলে এখানে কি কি আসছে এবং নতুন যে আপডেটগুলো আসছে, শুধুমাত্র উইথড্র না, এখানে পয়েন্টস বলে একটা জিনিস অ্যাড করা হয়েছে এবং এখানে দেখতে পারবেন টিবিএ নামে একটা সেকশন অ্যাড করে দিছে, যেখানে আমাদেরকে পয়েন্ট কালেক্ট করতে হবে, যেটার উপর নির্ভর করে আমরা এখান থেকে উইথড্রটা করতে পারবো। এখানে বেশ কিছু সেকশন অ্যাড করা হয়েছে নতুন করে, যেগুলো আমাদের এয়ারড্রপ পাওয়ার ক্ষেত্রে খুবই খুবই গুরুত্বপূর্ণ। এগুলো সম্পূর্ণ লেটেস্ট এবং নতুন আপডেট এবং এখানে উইথড্র সংক্রান্ত বিষয় নিয়েও আমরা কথা বলবো। যেহেতু এখানে উইথড্র অ্যাড করে দেওয়া হয়েছে, খুব শীঘ্রই কিন্তু আমরা পেমেন্টটা পেতে চলেছি। বিস্তারিত কখন আমাদেরকে পেমেন্ট করা হবে ইন ডিটেলসে আমরা আলোচনা করব। অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, welcome again F C Technical Tips YouTube চ্যানেলে। আশা করি প্রত্যেকে অনেক ভালো আছেন। ফাইনালি হ্যামস্টার কমব্যাটে আপনাদের জন্য একটা গুড নিউজ চলে আসছে। সেই গুড নিউজটা ইতিমধ্যে আপনারা দেখতে পেরেছেন। অনেকেই এটা নিয়ে ফার্স্ট্রেটেড হয়ে গেছেন, মানে একদম বিরক্তিকর একটা বিষয় হয়ে গেছে। এতদিন পর্যন্ত সবকিছু ঠিকঠাকই ছিল, আমরা এই যে ডেইলি সাইফার, তারপরে ডেইলি কম্বো, এগুলো পর্যন্ত যথেষ্ট আমরা মেনে নিছিলাম। ইভেন কি আমরা মিনি গেমও মেনে নিছি। মিনি গেমে যেই চাবিটা বের করতে হয় পাজলের মাঝখান থেকে পাজলগুলো সলভ করে, তো এইটাও আমরা মেনে নিছি মোটামুটি। এইটাও এখন সবাই কমপ্লিট করতে পারছে এবং সবাই এখানে কাজ করছে। ইভেন এগুলো দেখতেও হয় না, এগুলো আপনি একটু ট্রাই করলে দু একবার ট্রাই করলেই হয়ে যায়, এগুলো পারেন। তারপরে এখানে নিয়ে আসলো এই যে প্লে গ্রাউন্ড বলে একটা সেকশন। প্লে গ্রাউন্ড নিয়ে আসার পর মানুষ এতটাই পরিমাণে খেপে গেছে, বিশ্বাস করেন এইটার প্রতি মানে কেউ আর ইন্টারেস্ট নেই কাজ করার জন্য। মানে এমন একটা পরিস্থিতিতে আমরা পড়েছি, এখন লাস্ট পর্যায়ে চলে আসছে, মানে পেমেন্ট নেওয়ার সময়। এখন যদি তারা এরকম একটা আপডেট নিয়ে আসে বা এরকম একটা আপডেট নিয়ে আসছে, সামনে জানি আরো কত আপডেট নিয়ে আসে এটারও শিওর না। এরকম যে এই আপডেটটা নিয়ে আসছে, এই আপডেটটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। আজকের যে ভিডিওর যে লেটেস্ট আপডেটগুলো আপনাদের সাথে শেয়ার করব, এগুলোর মধ্যে কিন্তু এই চাবি নিয়েও কথা আছে। এই যে কিজগুলো, এই কিজগুলো খুবই গুরুত্বপূর্ণ আমাদের এয়ারড্রপ পাওয়ার ক্ষেত্রে। কেন, কোথায়, কিভাবে বলা আছে আমি বিস্তারিত বুঝিয়ে দিচ্ছি। যাই হোক, তারপর আমরা বাঙালি, আমাদের বাঙালির জন্য সবকিছুই আমরা সলভ করে ফেলি, যত বড় মহাবিপদই আসুক। প্লেগ্রাউন্ডে এখানে দেখেন আমার কিন্তু চারটা চারটা করে কি প্রত্যেকটাতেই কালেক্ট করা হয়েছে। আমি কি এগুলো গেমস প্লে করে আর্ন করছি? না, অ্যাকচুয়ালি আমি গেমস প্লে করে এগুলো রিসিভ করে নাই। আমি এখানে একটা ছোট্ট ট্রিক্স অ্যাপ্লাই করছি যাতে করে আমাদের ফোনে এই অ্যাপসগুলো ইনস্টলও করতে হয় না। এখানে প্রত্যেকটা কিন্তু গেমিং অ্যাপস এবং এগুলো গুগল প্লে স্টোরে অ্যাভেলেবেল আছে এবং প্রত্যেকটা ডাউনলোড যদি দেখেন, যদি আমি এখান থেকে প্লেতে ক্লিক করি তাহলে এখানে দেখতে পারবেন যে রাইডিং যে গেমটা, এখানে উপরে ওই জায়গায় বাইক রাইডার থ্রি ডি লেখা আছে। জিনিস একই, এখানে দেখেন একশো মিলিয়ন প্লাস ডাউনলোড হয়ে গেছে ভাই, বুঝতে পারছেন। যাই হোক, এখানে প্রত্যেকটা যে আমরা এখানে চারটার মতো গেম আছে, চারটা গেম যদি আমরা আমাদের ফোনে ইনস্টল করি, একটা ফোনের র্যাম কি পরিমাণে খেয়ে যায়। তারপরেও আমরা মেনে নিই ভাই, আমরা সবকিছুতেই ছাড় দিয়ে আসছি এটাতে। তারপরে দেখা গেছে এগুলোতে যে পরিমাণে অ্যাড আসে, আমরা যে গেমস প্লে করব সারা দিন চলে যায় ভাই সময়। শুধুমাত্র আমাদের পুরো দিন খাওয়া দাওয়া ছেড়ে আমাদেরকে এখানেই সময় দিতে হবে। যদি প্রতিদিন আমরা চারটা চারটা করে এখানে ষোলোটা কি যদি আমরা কালেক্ট করতে চাই তাহলে আমাদের একদিন পুরো দিন সময় লাগবে। এইটা নিয়ে ভাই মানুষ এত পরিমাণে ক্ষেপ্ত হয়েছে, অলরেডি এই জিনিসটা তাদেরকে জানানো হয়েছে এএমএ সেশনের মাধ্যমে। দিকে যাই হোক, এগুলো আপডেট আসবে। এখন যে আপডেট আসছে সেটা দেখার জন্য আমরা এখান থেকে এয়ারড্রপ সেকশনে আসবো। আপনি যদি রাইট now এখানে আসেন প্রত্যেকে এই আপডেটটা দেখতে পারবেন। এটা নিয়ে অলরেডি তারা একটা পোস্টও করেছে। হ্যামস্টার কম্ব্যাটের অফিসিয়াল যে এক্স অ্যাকাউন্টটা রয়েছে, যেটাতে অলমোস্ট প্রায় টুয়েলভ পয়েন্ট ফাইভ মিলিয়নের মতো ফলোয়ার্স রয়েছে, এখানে আসলে আপনি নিচের দিকে স্ক্রল ডাউন করে আসলে এখানে যে নতুন আপডেট আসছে এটা নিয়ে আমরা এত কিছু দেখবো না, আমরা সরাসরি আপডেট থেকেই জানবো এখানে আপডেটটা কি। সো এখানে প্রথমে দেখতে পারবেন এয়ারড্রপ, যেটা এয়ারড্রপ সেকশন নামে পরিচিত, এবং এখানে রয়েছে এয়ারড্রপ অ্যালোকেশন পয়েন্টস, মানে এয়ারড্রপের জন্য যে বরাদ্দ পয়েন্ট সেটা, মানে আপনার পয়েন্টের উপর নির্ভর করে যেটা বরাদ্দ করা হবে এয়ারড্রপ, সেই বিষয়টা এখানে বলা হয়েছে। এবং নিচে এখানে যেটা বলা হয়েছে টিবিএ মানে টু বি অ্যানাউন্সড, মানে সামনের দিকে অ্যানাউন্সড করা হবে এই বিষয়গুলো, মানে টিবিএ এর ফুল ফর্ম হচ্ছে এটা, আপনি গুগল করে নিতে পারেন, কোনো সমস্যা নেই। এখানে রয়েছে পয়েন্টস এবং পাশে রয়েছে উইথড্র। প্রথমে আমরা পয়েন্টসের বিষয়টা ক্লিয়ার হয়ে যাই। এখানে লেটেস্ট আপডেটের মাধ্যমে তাদের যে এয়ারড্রপের ক্রাইটেরিয়া ফুলফিল করার জন্য বলছে, বা ক্রাইটেরিয়া যেগুলো থাকবে যেগুলোর মাধ্যমে আমাদের পয়েন্ট কালেক্ট করতে হবে বা অটোমেটিক আমাদের এই কাজগুলো করে রাখলে আগে থেকে তারা একটা পয়েন্ট দিবে, যেই পয়েন্টের উপর নির্ভর করে পরবর্তীতে আমাদের এয়ারড্রপ দিবে। প্রথমত আসছে প্যাসিভ ইনকাম। যদি আমি এখান থেকে প্যাসিভ ইনকামটা একটু দেখাই, এখানে ডিটেলস বলা আছে, এখনো পর্যন্ত এটা অ্যানাউন্স করা হয়নি ফুললি বা এখানে পয়েন্ট দেওয়া হয়নি, এটা সামনের দিকে দিবে। তবে এগুলোর ভিতরে মানে এই এয়ারড্রপ কালেকশনের ভিতরে যে যে বিষয়গুলো থাকবে সেগুলো তারা জাস্ট ইন্ট্রোডিউস করে দিছে আমাদের সাথে। এখানে বলা হয়েছে তারা খুবই ডিপ্লোম্যাটিক ভাবে তারা সম্পূর্ণ ক্লিয়ার ভাবে বোঝানোর চেষ্টা করছে। The golden rule of a successful business is that it should work for you, মানে এখানে আপনি একজন সাকসেসফুল বিজনেসম্যানের ক্ষেত্রে এখানে কাজের বিষয়টা সব থেকে ভালো, আর কাজটা এমনভাবে করতে হবে প্যাসিভ ইনকাম, মানে যে কাজটা আপনি একবার করলে দেখা যাবে বারবার লং টার্ম আপনাকে ইনকাম দিবে। তো সেই ক্ষেত্রে এখানে তারা একটা জিনিস বলছে যে passive income is an important concept for the game, মানে গেমের ক্ষেত্রে ইম্পর্টেন্ট হচ্ছে প্যাসিভ ইনকামটা। এখানে তারা আরো বলছে যে invest your in game currency and make sure you exchange mines more asset for you, মানে এখানে ইনভেস্ট করা, আপনি যে ইন গেমের পয়েন্টগুলো আছে সেগুলো ইনভেস্ট করলে এক কথায় হোল্ডিং এর বিষয় এখানে বোঝানো হয়েছে। আপনি যদি হোল্ড করেন বা আপনার যেগুলো আর্ন করা আছে এগুলো যদি হোল্ড করে রাখেন, তারা প্যাসিভ ইনকাম দিতে থাকবে আপনাকে। এই জিনিসটা এতটুকুই বুঝেন, এইটাই তারা বোঝাতে চাচ্ছে এটার মাধ্যমে। তারপরে আসছে আর্ন টাস্ক। আমি সহজ ভাষায় আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি এখানে কি কি বলতে চাইছে। এবং এখানে আর্ন টাস্ক হচ্ছে এই যে বুস্টিং, আপনার ইনকাম আরো বুস্ট করতে পারবেন আপনি যদি আর্ন টাস্কগুলো কমপ্লিট করতে পারবেন। তারা আপনাদেরকে প্রডিউস করতেছে এডুকেশনাল কন্টেন্ট, মানে এক কথায় তারা বোঝাতে চাইছে আপনি যে ইউটিউবের ভিডিওসগুলো যদি আর্ন সেকশনে আসেন তাহলে এখানে ভিডিওসগুলো দেখতে পারবেন, এগুলোর কথা বোঝানো হয়েছে এখানে। যাই হোক, দুইটা কমপ্লিট। এখন আসছি ফ্রেন্ডস। ফ্রেন্ডস বলতে এখানে যদি আপনি ইনভাইট করেন তাহলে আরো বেশি ইনকাম করতে পারবেন। আপনার ফ্রেন্ডসদেরকে যদি এই বিষয়টা জানান তারা খুব ভালো একটা উদ্যোগের সাথে, মানে এক কথায় সবকিছুর সাথে একটু বেশি বেশি লাগানো আছে আর কি। তো আপনি এগুলো ট্রান্সলেট করেও দেখতে পারেন, কোনো সমস্যা নেই, প্রত্যেকটা কথা একদম সঠিক পাবেন। তারপরে কিছুদিন আগে আপনাদের ইন্ট্রোডিউস করিয়ে দেওয়া হয়েছে অ্যাচিভমেন্টস বলে একটা সেকশন, এই অ্যাচিভমেন্টস এর কথাও তারা বলছে। সো এখানে এই বিষয়গুলো আপনার জানতে হবে, এই যে অ্যাচিভমেন্টস, অ্যাচিভমেন্টস এর ভিতরে কিন্তু অনেক কিছু আছে। আর আপনাকে যে ফ্রেন্ডস ইনভাইট করতে হবে এমনটা কিছু না। এখানে তারা বলতেছে যদি আপনি ইনভাইট করেন তাহলে এখানে পয়েন্ট একটু বেশি পাবেন, আপনার যে এয়ারড্রপ কালেকশনের যে পয়েন্ট আর কি, সেই পয়েন্টটা আপনাকে একটু বেশি দেওয়া হবে এবং আপনি এখান থেকে একটু বেশি এয়ারড্রপ পাবেন যদি এই রুলসগুলো আপনি মানেন বা এই রুলসগুলো যদি ফুলফিল করেন। আর ফুলফিল না করলেও যদি হাফ কমপ্লিট করে রাখেন তাহলে হাফ পাবেন, ফুল করলে ফুল পাবেন, আর যদি একদমই না করেন তারপরও এয়ারড্রপ পাবেন। তারা কিন্তু কিছুদিন আগে একটা পোস্টের মাধ্যমে বলছে যে সবাইকে তারা এয়ারড্রপ করবে, তো সেই ক্ষেত্রে আপনিও পেমেন্ট পাবেন, টেনশন নেওয়ার দরকার নেই। তারপর এখানে রয়েছে যে টেলিগ্রাম সাবস্ক্রিপশন, টেলিগ্রাম সাবস্ক্রিপশনের ক্ষেত্রে আপনি জানেন অ্যাচিভমেন্টস আছে, অ্যাচিভমেন্টসের জায়গায় নিচে একদম টেলিগ্রাম সাবস্ক্রিপশন বলে একটা সেকশন আছে, এখানে দেখানো হয় আপনি কত পুরাতন সাবস্ক্রাইবার বা সাবস্ক্রিপশন করে রাখছেন তাদেরকে, কারো ত্রিশ দিন কারো ষাট দিন এরকম আর কি। তো এটার কথা এখানে বলা হয়েছে আর কি। হ্যামস্টার কমব্যাটে অবশ্যই এইটা সব থেকে important, don't miss anything about Hamster Kombat, মানে এখানে এই টেলিগ্রাম জয়েনের বিষয়টা খুব মিস করবেন না, এটাও কিন্তু আপনার এয়ারড্রপ পয়েন্ট পাওয়ার ক্ষেত্রে বা এয়ারড্রপের পয়েন্টটাও ধরতে পারেন এয়ারড্রপ, এটার জন্য আর কি ইম্পর্টেন্ট। তারপর রয়েছে ফাইনালি কিজ, যেই বিষয়টা একদমই আমরা একদম মাথায় নিইনি, কারণ এই কিজের বিষয়টা খুবই প্যারাদায়ক, কিন্তু তারা এখানে বলছে যে কিজ are very important. এখানে দেখতে পারবেন এই জায়গায় বলা হয়েছে keys are a valuable asset, মানে এটাও কিন্তু ভ্যালুয়েবল অ্যাসেট, এটারও অবশ্যই একটা প্রাইস থাকবে এবং এটার উপর নির্ভর করবে খুব স্ট্রং একটা পয়েন্ট, এবং এইটা তারা আরো বেশি গুরুত্ব দিবে। তার কারণ হচ্ছে এটার মাধ্যমে তারা আমাদের কাছ থেকে বিজনেস করছে। গেমসগুলো ডাউনলোড করে যখন আপনি অ্যাডস দেখবেন বা দেখা যাবে আপনি গেমস প্লে করতে গেলে হিউজ পরিমাণে অ্যাড আসবে, তো তারা একটা আর্নিং পাচ্ছে এই অ্যাডস কোম্পানিগুলো থেকে। তো সেই ক্ষেত্রে এই জিনিসটা তারা অবশ্যই একটু বেশি নজরে রাখবে, তাই কিজ কালেক্ট করা আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। আর অলরেডি আমি গতকালকে একটা ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাইছি কিভাবে আনলিমিটেড ট্রিক্স অ্যাপ্লাই করে কিজ কালেক্ট করবেন, গেমস প্লে না করেই কিন্তু কিজ কালেক্ট করতে পারবেন। বিশ্বাস করেন এর আগে শুধুমাত্র আমার একটা কিজ ছিল, কারণ একদিন শুধুমাত্র আমি মিনি গেমসটা প্লে করছিলাম যেটার মাধ্যমে একটা কিজই কালেক্ট করছি, কিন্তু একদিনের ভিতরে আমি উনিশটা কিজ কালেক্ট করে ফেলছি একদিনের ভিতরে, তাহলে বুঝতেই পারছেন। ওই ভিডিওটা যদি দেখতে চান এইটার আগের ভিডিওই আপনি জাস্ট চ্যানেলে যান, যাওয়ার পর দেখতে পারবেন এর আগের ভিডিওটা যে আনলিমিটেড কিজ কিভাবে কালেক্ট করতে হয়। তাছাড়াও বর্তমান ভিডিওর ফার্স্ট কমেন্টে এবং ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখার চেষ্টা করব। সো এই ছিল ফুললি বিষয়। আর ফাইনালি উইথড্রোর বিষয় যদি আমি আসি তাহলে এখানে উইথড্র সেকশনে এখনো পর্যন্ত কোনো কিছু বলা হয় নাই, তবে খুব শীঘ্রই যেহেতু উইথড্র অ্যাড করে দেওয়া হয়েছে তার মানে খুব শীঘ্রই আসতে যাচ্ছে উইথড্র বা ভালো কিছু নিউজ অবশ্যই আমরা পাবো, কারণ এখানে এটা লাস্ট পর্যায়ে আছে। আপনারা জানেন এখানে বলা হয়েছে যে more opportunities will be available soon, মানে খুব শীঘ্রই অনেক বেশি অপরচুনিটিস আমাদের জন্য আসছে। এই ছিল মোটামুটি তাদের এয়ারড্রপ সেকশনের যে রিকোয়ারমেন্ট, এগুলো অবশ্যই মাথায় রাখবেন, এই বিষয়গুলো মাথায় রেখে কাজ করবেন এখন থেকে, আদারওয়াইজ কিন্তু আপনি পরবর্তীতে ভালো একটা এয়ারড্রপ পাবেন না। আর এই বিষয়গুলো আরো কিভাবে ফুললি কাজ করা যায়, ফুললি টেকনিকের মাধ্যমে আরো বেশি ভালোভাবে ফোকাস দিয়ে কিভাবে কাজ করবেন সবকিছু নিয়ে আমি ডিটেলস আরো ভিডিও দেওয়ার চেষ্টা করব। অবশ্যই আমাদের চ্যানেলের সাথে থাকবেন, সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন অন করে। ধন্যবাদ সবাইকে।